আসসালামু আলাইকুম। ব্ল্যাংক চেক নিয়ে কথা বলবো। এই ব্ল্যাংক চেক নিয়ে কিন্তু আমরা অনেকেই ধরা খেয়ে যাচ্ছি, অনেকেই জেলে যাচ্ছি, অনেকের নামে ওয়ারেন্ট হয়ে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, পালিয়ে বেড়াচ্ছি পুলিশের ভয়ে, কখন পুলিশ আমাকে ধরে নিয়ে যায়, আমার নামে ওয়ারেন্ট হয়ে গেছে। এই ব্ল্যাংক চেক নিয়ে একটু কথা বলি। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই ব্ল্যাংক চেক নিয়ে একটু কথা বলেন। এই ব্ল্যাংক চেকটা বড় বিপদ। যারা ব্ল্যাংক চেক দিচ্ছেন, আজ না হোক কাল হোক আপনি বিপদে পড়তে পারেন, পড়ার সম্ভাবনা বেশি। কেননা গ্রামে কিছু এনজিও সংস্থা আছে, এই এনজিও সংস্থা থেকে কিছু লোক লোন উঠান, 1 লাখ, 2 লাখ, 4 লাখ লোন উঠান। এই লোনের টাকাটা কিস্তি কিস্তি শোধ করেন। যখন শোধ করতে পারেন, হঠাৎ কিস্তিটা আটকে যায়, আপনি কোনো কারণে পারিবারিক ঝামেলা করেছেন, কিস্তিটা দিতে পারছেন না, তখন এই এনজিও থেকে আপনি লোন নিয়েছেন, তারা বিজ্ঞ আদালতে সমান একটা চেক, আপনার চেকটা ডিজনার করে, টাকার অঙ্কটা একটু হয়তো বাড়িয়ে দেয়, কেউ দেয় কেউ দেয় না, বাড়িয়ে দিয়ে একটা জিডিতে এটা একটা ডিজনার করাইয়ে তারপর সমনের মাধ্যমে আবার আপনার বাসায় ওয়ারেন্ট পাঠিয়ে দেয়, পুলিশ আপনাকে ধরে নিয়ে চালান দিয়ে দেয়। যারা লোন দিচ্ছে, যে কর্মকর্তারা লোন দিচ্ছে, যে এনজিওর কর্মচারী কর্মকর্তারা লোন দিচ্ছে, তারাও কিন্তু বিপদে। তারাও কোন বিপদে? তারা যখন ওখানে চাকরি নিতে যায়, তখন কিন্তু তারাও একটা ব্ল্যাংক চেক দিয়ে চাকরিতে ঢোকে। তারা এই কোম্পানি থেকে টাকা নিয়ে, এই এনজিও থেকে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, টাকা লোন দেয়। এই টাকাটা যখন উঠাইতে পারে না, তখন তার প্রতি একটা চাপ দেয়। তার প্রতি একটা চাপ আসে যে তোমাকে চাকরি থেকে বরখাস্ত করবে বিনা নোটিশে, কোনো কাগজপত্র নাই, বিনা নোটিশে বলছে তুমি কালকে থেকে আর আসবে না, এই হলো চাকরি। এখন তার কি হবে? তার তো অনেক টাকা জমা হয়ে গেছে এলাকায়, এই টাকাগুলো কিভাবে শোধ হবে? উঠাইতে পারতেছে না, টাকা দিচ্ছে না, তাকে চাপ দিচ্ছে। তখন সে কি করে, ওই যে আপনি যে এটা দিচ্ছেন ব্ল্যাঙ্ক চেকটা, আপনি লোন নিয়েছেন 2000 টাকার লোন নিয়েছেন 1 লাখ টাকা, সে ওখানে 5 লাখ লিখবে। তার কারণ আরও তো তার ক্লায়েন্ট আছে, তারাও তো এগিয়ে করতে 5 লাখ টাকা লোন আপনাকে ভরিয়ে তারপর আপনার চেকটা ডিজাইন করে আপনার নামে সমন দেবে, তারপর আপনার নামে ওয়ারেন্ট হবে। এইটা এইভাবে চলে আসতে। তার কারণ ওই লোকটা কই যাবে? ওই লোকটা দরিদ্র ফ্যামিলি, শিক্ষিত ছেলে, চাকরি পাচ্ছে না, কি করবে? বাধ্য হয়ে সে একটা চেক দিচ্ছে। এই চেকটা কিভাবে দেবেন আমি বলতেছি। তারপর দেখেন, যখন তার নামে ওয়ারেন্ট হয়ে যায়, পালিয়ে থাকে দীর্ঘদিন, তখন বাধ্য হয়ে এই যে চেক যারা লোন দিচ্ছেন, যারা লোন নিচ্ছেন, সবাই কিন্তু যার যার অবস্থান থেকে এক প্রকার বিপদে আছেন। এক পর্যায়ে কি করেন, যখন ওয়ারেন্ট হয়ে যায় বাড়িতে গরু ছাগল আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, জায়গা একটু অল্প একটু জায়গা আছে, এটা বিক্রি করে তারপর আপনি এই মামলাটা শেষ করে দেন, টাকা পয়সা দিয়ে তারপর আপনি শেষ করে দেন। যদিও 2020 সালে মহামান্য সুপ্রিম কোর্টে একটা রায় হয়েছে যে এই চেক দিতে গেলে চেকের অনুকূলে একটা স্ট্যাম্প করতে হবে, কি কারণে আপনি চেকটা দিলেন, কত টাকার জন্য, কি কি বিষয়ে আপনি চেক দিয়েছেন, এই চুক্তি একটা চুক্তিবদ্ধ থাকতে হবে আপনার এখানে একটা। যদি হয়েছে এই বিষয় নিয়ে পরে ভিডিওতে বলছি। তারপরে এখন মূল কথা হচ্ছে, আপনি যখন চেকটা দিবেন, আপনি এইভাবে চেক দিবেন না। চেক চাইছে চেক দিবেন, কিন্তু ব্ল্যাঙ্ক চেক দিবেন না। কথা বলবেন তাদের সাথে, আলোচনায় সবকিছু সম্ভব। এই আপনি চেকটা যখন দিবেন, আপনার কাকে চেকটা দিচ্ছেন তার পুরো নাম লিখে দিবেন, আপনার স্বাক্ষরটা দিবেন, ঠিক আছে, কিন্তু ডেটটা আপনি সময় নিয়ে দিবেন, এই সময়ের মধ্যে আমি টাকা শোধ করবো, তার সাথে একটু আলোচনা করে দিবেন, কিন্তু মোট কথা ব্ল্যাঙ্ক চেক দেবেন না। আপনি টাকার অঙ্কটা, যে টাকা লোন নিয়েছেন সেই টাকার অনুকূলে আপনি একটা চেক দিবেন, ওই টাকার অঙ্কটা বসিয়ে দিবেন, কথায় লিখিয়ে দিবেন। চেকের ডানে বামে ফাঁকা জায়গা রাখবেন না, অঙ্কে যে লিখবেন ডানে বামে ফাঁকা জায়গা রাখবেন না। এটা অনেকে জানে, না জানলে আপনি যারা জানে একটু, যারা বোঝে তাদের কাছে একটু হেল্প নিয়ে আপনি লিখে দিবেন চেকটা। তাদের মাধ্যমে ফিল আপ করবেন না, আপনি নিজেই ফিল আপ করে দিবেন চেকটা, তাহলে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। তা না হলে হবে কি, এই যে বললাম আমাদের থানায় যে ওয়ারেন্টগুলো আসে, কোর্টের থেকে যে ওয়ারেন্টগুলো আসে, এর মধ্যে ম্যাক্সিমাম ওয়ারেন্ট থাকে হলো এই এনআই অ্যাক্টের মামলা, অর্থাৎ এই চেকের মামলা। এই চেকের মামলা দেখা যাচ্ছে যে আপনি গরিব, খুব গরিব, টাকা পয়সা লোন উঠেছে, 10 কিস্তি, মানে 10টা কিস্তি দিয়েছে, 15 কিস্তি বাকি ছিল, 10টা কিস্তি দিয়েছে, 5টা কিস্তি বাকি, অথবা দুইটা একটা কিস্তি বাকি আছে, এর মাঝখানে আটকে গেছে, এক বছর ধরে টাকা দেন, 6 মাস থেকে টাকা দেন, কোনো কিস্তি দেয় না। তখন বাধ্য হয়ে তারা আদালতের আশ্রয় এই চেক দিয়ে তারা মামলা করে। এখন আপনি বলুন যে আমি তো গরিব মানুষ, আমি টাকা দিতে পারি, সব টাকা তো দিয়ে দিছি, কোনো উপায় থাকে না, বাধ্য হয়ে কিন্তু আপনাকে টাকার শর্তে, টাকা দেওয়ার শর্তে আপনাকে জামিন নিয়ে আসতে হয়। ফাঁকে থেকে আপনাকে একদিন, দুই দিন, 10 দিন জেলও খেটতে হয়। এটা করবেন না। চেক দেওয়ার সময় এভাবে লিখে দিবেন, তা নাহলে কিন্তু আপনাকে ফেসে যেতে পারেন, বড় অঙ্কের টাকা আপনাকে শোধ করতে হতে পারে, একটা ঝামেলা যেতে পারেন। এটা করবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।